পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় না তো ফিরে পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে তেমনই আমিও হারিয়ে যাব তেমনি আমিও হারিয়ে যাব আসব না কু ফিরে পদ্মা মেঘনা যমুনার তীরে ঢেউ চলে যায় আসে না তো ফিরে ওই চা দই তারা ওই মা সবির আগের মতো না আমি শুধু খনিকে মিছে জীব ওই ওই চাদসমা সবিরবে আগের মতো থকব আমি শুধু মিছে জীবন তাই কান্নারা বিহের ঢেউ তুলে যায় আমার হৃদয় জুড়ে পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে তেমনি আমিও হারিয়ে যাব আসব না কভু ফিরে পদ্মা মেঘনা যমুনার তীরে ঢেউ চলে যায় আসে না তো ফিরে